শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনিশ দফার সাথে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একত্রিশ দফা যে কর্মসূচি দিয়েছেন, সেটার উপরে আজকে যে কর্মশালা চলছে, সেই কর্মশালার অংশ হিসাবে মতিঝিল থানা বিএনপি আজকে সফলভাবে একটা কর্মসূচি পালন করতে যাচ্ছে। আমরা সকলে মিলে মতিঝিল থানার বিএনপির নেতা আনোয়ার হোসেন আনু নেতৃত্বে জাহিদুর রহমান জাহিদ এবং আমি নিজে এরশাদুল্লাহ পাটোয়ারি এবং বিল্লাল হোসেন সহ অনেক নেতৃবৃন্দ আমরা আমাদের নেতৃত্বে আজকের এই মিছিল নিয়ে আসছি।
আনুর নেতৃত্বে
এটাকে সুন্দর এবং সফলভাবে পালন করার জন্য আমরা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমানের নেতৃত্ব ঐক্যবদ্ধ। আমরা আগামী নির্বাচনে এই তারেক রহমানের যে একত্রিশ দফা কর্মসূচি দিয়েছেন সেটার উপরে আমরা আজকে প্রশিক্ষণ নিব। প্রশিক্ষণের পরে আমরা বাড়ি বাড়ি গিয়ে এটা মানুষকে বুঝাবো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়া তারেক রহমানের কর্মসূচি, ভবিষ্যৎ কর্মসূচি কি, আমরা এটার উপরে আজকে প্রশিক্ষণ নিব। এই জন্য আমি আপনাদের সকলকে, এখানে যারা টিভি মিডিয়া আছেন সকলকে, সকল কলা কৌশলীকে আমরা আমাদের পক্ষ থেকে, মতিঝিল থানা বিএনপির পক্ষ থেকে আলহাজ আনোয়ার হোসেন আনু, জাহিদুর রহমান জাহিদ, আমি এরশাদুল্লাহ পাটোয়ারি আর বিল্লাল ভাইয়ের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি।
আপনারা ভালো করে প্রচার করবেন।
Thank you very much.